তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা?
Chegou a hora, solta o som.
আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইজ, আজকে ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে Event section থেকে সেপ্টেম্বর স্প্রিন্ট নামক এই ইভেন্ট থেকে সুন্দর দেখতে এই প্যারাশুটের স্কিনটি নেব।
Chegou a hora, solta o som.
তো গাইজ, এই প্যারাশুটের স্কিনটার নাম শুনলে আপনারা ভয় পাবেন। তো এটি কিন্তু এম টেন গানের উপর ভিত্তি করে এটির নাম হচ্ছে ফ্লেম ড্রাকো। তো গাইজ, এটি হচ্ছে প্যারাশুট ফ্লেম ড্রাকো। এটি কিন্তু M ten Evo M ten গানের উপর থিম করে বানানো হয়েছে। এটি কিন্তু পুরোপুরি ব্র্যান্ড নিউ একটি প্যারাশুটের স্কিন। এটির আছে হোয়াইট লিস্টে মাত্র দুইশো আটচল্লিশ জন রেখেছে। এটি কিন্তু পুরোপুরি ব্র্যান্ড নিউ একটি প্যারাশুটের স্কিন। তো এটি কিন্তু ফ্লেম ড্রাকো এম টেন বা আছে আমাদের ওল্ড যে এম টেন ইভো গানটি, ওটির উপর ভিত্তি করে বানানো হয়েছে। তো সেপ্টেম্বর মাসে এতগুলো ইভেন্ট দিয়েছে কি জন্য সেটা আমি বুঝতে পারলাম না। September showdown, September sprint, September মাসে কতগুলো ইভেন্ট দেয়। তো গাইজ, এর জন্য ফার্স্ট অফ অল কিছু মিশন দিয়েছে। এর প্রথমেই রয়েছে বিআর বিসিএস বা লোনাপে পঁয়তাল্লিশ হাজার মিটার ট্রাভেল। তো গাইজ, এটি কিন্তু খুবই সহজ একটি মিশন, আরও এর আমি একটি সহজ ট্রিক আপনাদেরকে করে দেবো। তো গাইজ, তারপরে রয়েছে ট্রাভেল ইন বিআরসিএস লোনাপ আছে পঁচাত্তর হাজার মিটার। তো এরপরে প্যারাশুটটি নেওয়ার জন্য রয়েছে ট্রাভেল ইন বিআরসিএস লোনাপ এক এক লক্ষ বিশ হাজার মিটার। তো এক লক্ষ বিশ হাজার মিটার ট্রাভেল করলে কিন্তু আমরা পেয়ে যাব সুন্দর দেখতে এই প্যারাশুটের স্কিনটি। তো এটি কিন্তু অস্থির দেখতে, এম টেন ইভো গানের উপর ভিত্তি করে বানানো হয়েছে। তো এম টেন ফোরটি গান যারা লাভার আছে তাদের তো অনেকেরই পছন্দ হবে। তো গাইজ, প্যারাশুটের স্কিনটা কিন্তু অস্থির দেখতে। আর এটি কিন্তু গাইজ ট্রাভেল মানে হচ্ছে দৌড়াদৌড়ি, বা হচ্ছে আপনি কিন্তু গাড়িতে ঘোরাঘুরি করলেও পারবেন বা দৌড়াদৌড়ি করলেও পারবেন। তো গাইজ, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
Chegou a hora, solta o som.
তো কে কে আপনাদের আইডিতে মাস্টার বা হিরোইক রয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন কেমন আছেন আপনি।